হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের বন্ধুরা। তো আজকে আমি এখানে দেশি ট্যাংরা মাছ, একদম ছোট ছোট মাছের ঝাল করে দেখাবো। তো দেখুন, এখানে আমি ট্যাংরা মাছগুলো প্রথমে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো কিন্তু দেশি ট্যাংরা, যার জন্য একটু ছোট সাইজে দেখুন, এবং মাছগুলো কিন্তু যথেষ্ট পরিষ্কার হয়েছে। একসঙ্গে অনেকগুলো রয়েছে বলে কেমন একটু মনে হচ্ছে, কিন্তু দেখুন যথেষ্টভাবে ঘষে আমি এগুলোকে একদম ফ্রেশ করে নিয়েছি। এবং এখানে আধা কেজি পরিমাণ মাছ রয়েছে। আর এই মাছের সঙ্গে আমি ব্যবহার করছি এখানে পেঁয়াজ কুচি করে নেওয়া। এখানে আমি চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে দুইটা টমেটো আমি ফালি করে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ এবং এখানে ধনিয়া পাতা নিয়েছি। তো দেখুন, এখানে হচ্ছে মেইন যা লাগবে সেগুলো, এছাড়াও গুঁড়া মশলার ব্যবহার আমি করব, সেগুলো রয়েছে। তো চলুন রান্নাটা করে নেওয়া যাক বন্ধুরা, সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে দারুণ মজার রেসিপিটি। কারণ এখন সবদিকে উজানের পানি, বন্যার পানি, তো এখন কিন্তু নতুন নতুন মাছ ধরা পড়ছে, দেশি মাছগুলো। তো দারুণ মজার এই মাছ রান্নাটা আশা করছি আপনাদের ভালোই লাগবে। প্রথমে তো আমি চুলাতে কড়াই দিয়ে নিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, গরম হয়ে গেলে তাতে আমি তেল দিয়ে নেব। তো ছোটো মাছ যে কোনো তেল দিয়ে রান্না করা যায়, সরিষা এবং সয়াবিন। তো আমি এখানে সয়াবিন দিয়ে রান্না করছি, আপনাদের পছন্দ হলে আপনারা ছোটো মাছটা সরিষার তেল দিয়ে রান্না করে নিতে পারবেন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, তাতে আমি এখন পরিমাণ মতো তেলটা আমি দিয়ে নিচ্ছি। তো বাস, মাছে এমনিতেই প্রচুর তেল রয়েছে, খুব বেশি তেল দেওয়া লাগবে না। তো মাছটা কিন্তু আমি কষিয়ে রান্না করব। তো তেলটা একটু গরম হলেই তাতে আমি দিয়ে নেব পেঁয়াজ কুচি করে নেওয়া। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে নিলাম। তো পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজা লাগবে না, জাস্ট একটু পেঁয়াজের হালকা একটু ভাজা করব, গন্ধটা যাতে একটু যায় এরকম। তো তারপরে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে নেব। দেখুন, হাফ চা চামচ পরিমাণ দিব। তো এখন আমি এর ভেতরে সামান্য একটু পানি দিয়ে নেব। তো এই পানিটা আমি দিলাম যার কারণে গুঁড়ো মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য। তো প্রথমে আমি এখানে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া।
এবং দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এই যে এক চামচ হয়ে গেছে। এখানে আমি একটু সামান্য দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, শুধুমাত্র কালার আসার জন্য। আর এখানে দিয়ে নেব আমি প্রয়োজন মতো হলুদ। তো ছোট মাছ হলেই কিন্তু সব ধরনের মাছ হাতে মাখিয়ে রান্না করা যায় না, তো এই মাছটা কিন্তু কষিয়ে রান্না করব, সেটাতে অনেক মজা হবে। মশলাটা একটু ফুটে উঠলে আমি এর ভেতরে মাছগুলোকে দিয়ে নেব। দিয়ে আমি একসঙ্গে কষিয়ে নেব। মাছগুলো যেহেতু ভাজবো না এবং হাতেও মাখাচ্ছি না, এভাবে কষিয়ে নিতে হবে। তো চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে মাছটাকে এভাবেই কষিয়ে নেব। মাছগুলোকে কিন্তু একটু হালকা হাতে কষাতে হবে, তা নাহলে ভেঙে যাবে। তো এই অবস্থায় আমি কাঁচামরিচটা দিয়ে নেব এবং স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে নেব। যেহেতু টমেটো যাবে সেজন্য একটু লবণের পরিমাণটা একটু বেশি দিলাম। তো এই পর্যায়ে আমি একটু মাছটাকে ঢেকে দেব। তো দেখুন, ঢাকনা দিয়ে কষানোর জন্য কিন্তু মাছটা থেকে অনেক পানি বেরিয়েছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই পানিটা দিয়েই কিন্তু আমি কষানোর কাজটা কমপ্লিট করব এবং এই পানিটা টেনে গেলে তারপরে আমি একটু ঝোলের পানি অ্যাড করব, তাতে করে মাছের স্বাদ বহুগুণে বেড়ে যাবে।
খুব ভালো কষানো হয়ে গেলে যে কোনো জিনিসের স্বাদটা কিন্তু একটু অন্যরকম লাগে। তো ট্যাংরা মাছটা একটু শক্ত মাছ, এটা অন্যান্য ছোট মাছের তুলনায় একটু শক্ত, সেজন্য এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। তো আমি আবারও ঢাকনা দিয়েই কষিয়ে নিই। তো দেখুন এখন কিন্তু আমার কাঙ্ক্ষিতভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, কারণ এই যে পাশ থেকে পোড়া লেগে যাচ্ছে। তো এখন আমি এখানে পানিটা দিয়ে দেব। তো বাস, আমি এর থেকে বেশি পানি আর দিব না। সাইডে যে লেগে আছে এগুলোকে আমি একটু খুন্তিটা দিয়ে এভাবে পরিষ্কার করে দিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না, যার জন্য কিন্তু একটু সাদা সাদা রয়েছে। ছোটো মাছ তো সাধারণত কাঁচামরিচ দিয়ে রান্না করে। তারপরে আমি শুকনো মরিচ দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, শুধু একটু কালার আসার জন্য। বন্ধুরা, ঝোলের পানিটা তো কমপ্লিট হয়ে গেল। এখন উপরে আমি টমেটোটা দিয়ে দেব। তো এবার আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তো এটাতে খুব ভালো জাল উঠে গেছে। তো এ রান্নার এই পর্যায়ে এসে লবণটাকে একটু চেখে দেখবেন। আমি আমার লবণটা চেখে দেখেছি, একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি উপর থেকে ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দেব।
যারা মাছের কাঁটা খেতে পছন্দ করে, চিবিয়ে খেতে জানে, তাদের জন্য এই রেসিপিটি একদমই পারফেক্ট। ছোট মাছের কাঁটা, মাথা একদম চিবিয়ে মুচমুচ করে খেয়ে নেবে। তো বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এরকম একটা ছোট মাছের রেসিপি দারুণ জমে যাবে। তোমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দেব আর এটাকে একটু দমে রেখে দেব। তো আমি যে ঢাকনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এটাকে পাঁচ মিনিট দমে রাখার পরে আবার চলে এসেছি। তো দেখুন, দারুণ মজার এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, আপনাদের যদি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।